টাকার রচনা রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কবিতা টাকা তিন বেলা পেট ভরে খায় টাকা চাইনিজ রেস্তোরায় যায় হাসে টাকা গান গায় সোনার গায়ে লাঞ্চ করে টাকা টাকা মিলাদ দেয় এক বেলা কাঙালি ভোজের আয়োজন করে টাকা কোরবানির গরু কেনার প্রতিযোগিতায় নামে গরুর গলায় মালা ঝোলে টাকা জিন্দাবাদ পায় টাকা পাঁচশো পঞ্চান্ন সিগারেট খায় টাকা মুচকি হাসে টাকা বাড়ে সোনার গায়ে মদের বিল দেয় পাঁচ দশ হাজার আরো বেশি কখনো আরো বেশি টাকা সুট পরে বিদেশি জুতোয় ঢাকে শ্রী চরণ চরণের ছিড়ি টাকা কাঞ্জি ভরণ পরে সাউথ ইন্ডিয়ান সেলফ অর্ডারি জামদানি মিহি মুসলিম টাকা ঢাকা ক্লাবে যায় গল্ফ খেলে তিন তাসে মগ্ন হয় টাকা টাকা নাচে স্তন কোমর নিতম্ব ঝাঁকিয়ে সঙ্গমের ভঙ্গিতে টাকা নাচে টাকা হুরে টাকা হা টাকা খিল টাকা ঝুম চাক টাকা ঝুম চাক টাকা চাক বুম টাকা বুম বুম টাকা মার্কিন টাকা দিল্লি টাকা ব্যাংকক টাকা থাইল্যান্ড টাকা সৌদি সঙ্গমের রুচি ফিরিয়ে আনতে টাকা স্ত্রী বদল করে টাকা চেঞ্জে যায় টাকা সাংবাদিক সম্মেলন করে টাকা বক্তৃতা দেয় টাকা বক্তৃতা টাকা মার্সিডিজে চড়ে গুলশানে যায় ধানমন্ডি যায় টাকা মোজাইক মসরিন বাড়িতে থাকে

ডায়বিটি সদস্য হয় চুরবি কমাতে টাকা জগিং করে টাকা বিউটি পার্লারে যায় টাকা লেজবিয়ান ক্লাব করে সমকামে সমর্পণ করে প্রায় বিগত যৌবন টাকা মিক্সড পার্টি করে টাকা রঙিন টিভি দেখে সকাল সন্ধ্যা সলিড গোল্ড নিকসিত হেম মানে খাঁটি সোনা টাকা খাঁটি সোনা দেখে টাকা হজ করে মক্কা শরীফ যায় টাকা জাকাত প্রদান করে সম্প্রদান করে না টাকা আজমির যায় আঠরসি যায় টাকা ওড়শে উটের মিছিল পাঠায় রাজপথে মিছিল নামে সজ্জিত গরু ও খাসির টাকা শান্তি চায় টাকা আন্দোলন চায় না স্লোগান চায় না টাকা সম্পদের সুষম বন্টন বোঝে না টাকা কিন্ডার গার্ডেনে পড়ে টাকা নোংরা মানুষের সাথে মেশে না টাকা হলিক্রসে পড়ে নটর ডেমে পড়ে টাকা বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা করায় টাকা টাকা সামাজিক বেশা পোষে টাকা গুলি ছোড়ে দাবি আদায়ের মিছিলে লেলিয়ে দেয় শান্তিরক্ষা বাহিনী টাকা বুটের তলায় পিছে মারে টাকা পুলিশের চোখ করে বাধ্য টাকা ঝাঁপিয়ে পড়ে নিরস্ত্র মানুষের ওপর টাকা ছাত্রাবাসের কক্ষ পোড়ায় টাকা লাশ গুম করে টাকা প্রেস নোট দেয় সংবাদপত্রের ঘাড়ে বসে থাকে টাকা সভাপতি হয় বক্তৃতা করে টাকা হাসে টাকা সভাপতি হয় Krita Kori.